আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে পিওর লোন কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা এবং আজকের ড্রেসটার মধ্যে আপনারা কামদানি কাজ করা পাবেন। আর যে ড্রেসটার সাথে দোপাট্টাগুলো পাবেন হচ্ছে একেবারে রিয়েল পিওর কটনের দোপাট্টা এবং দোপাট্টার পারগুলোতে সম্পূর্ণ জুড়ে এমব্রয়ডারি কাজ করা পাবেন। আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর ড্রেস। আর কালারটা কিন্তু সেরকম একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা কালার অ্যাভেলেবেল চলে আসছে। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। আজকে আপনাদেরকে দোপাট্টা কাজ করাওয়ালা এই ড্রেসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, একেবারে কিন্তু কম বাজেটে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব আমরা। এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এই ড্রেসটার মধ্যে। দেখুন কালারটা দেখুন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ডিপ কলিজা পার্পেল কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ নিচের বর্ডারটাতে রয়েছে এখানে এমব্রয়ডারি প্লাস কামদানির কাজ করা এবং এই সাইডটাতে রয়েছে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। আমরা ব্যাক সাইডটাতে চলে যাবো এখন। এটা ফ্রন্টে ডিজাইন থাকবে, ব্যাক সাইডটা তো আরো অনেক বেশি সুন্দর থাকবে। এই যে এই সাইডটাতে হচ্ছে ব্যাক পার্ট পাবো আমরা, এটা ব্যাক পার্ট। আর মাঝামাঝি অংশটাতে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। দেখুন কত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এই ড্রেসটার প্রাইসটা একেবারেই কিন্তু আজকে কম দামে দিয়ে দেবো, সকলে স্ক্রিনশট নিয়ে রাখেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে রিয়েল কটন বয়েলের মধ্যে সালোয়ার থাকবে। আর দোপাটাটা সম্পূর্ণ হচ্ছে দুইটা পার্ট জুড়ে কাজ করা, দোপাটাটা অনেক স্মার্ট থাকবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, এত সুন্দর করে দোপাট্টাতে ডিজাইন করা, সম্পূর্ণ পাটাতে কিন্তু সুতার কাজ করা আর সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় এত সুন্দর একটা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।